Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো ভিডিওটা সকাল সকালে স্টার্ট করছি। এখন বাজে সকাল 7:30। তো দেখো এখন মানে রোদ্র উঠে গেছে, আর কালকে রাত্রে না খুবই বৃষ্টি হয়েছে, সাথে তুফানও হয়েছে। আর দেখো এই যে আমাদের বাড়ির অবস্থা, মানে একদম পুরো উঠোন কী হয়ে গেছে, পাতা পড়ে, মানে আমার মনে হয় ঝাড়ু দিতে না 1 ঘন্টা থেকে 2 ঘন্টা লেগে যাবে। এই যে পাতা পড়ে কী অবস্থা হয়ে গেছে। তো এখন ভাবছি আগে উঠোনটা ঝাড়ু দেবো না, আগে অন্য কাজগুলো করে নেব, তারপরে পরে করব। এই যে দেখো আমার সাথে সাথে বেরিয়ে গেছে। এই যে চলো ঘরে চলো মাম্মাম, ঘরে চলো, আসো ঘরে আসো, আসো ঘরে আসো। ঠাকুরকে নন করে দাও, ঠাকুরকে বল দিয়ে দাও। বা চলো আসো, টিফিন খাবে আসো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চা টিফিন খাওয়া হয়ে গেছে, চা বিস্কিট খেয়ে নিয়েছি, বেশি কিছু খাইনি সকালবেলা। আর এই যে এখানে মাছগুলোতে একটু জল দিয়ে দিয়েছি, কারণ জল পাল্টে না রাখলে না মাছগুলি মানে মরে যেতে পারে। তো এখন এখানে একটু জল দিয়ে নিয়েছি। তো বালতিটা এখন সরিয়ে রাখবো। এখন আমি রান্নাটা করে নেবো না, রান্নাটা করার আগে মেয়েকে খাওয়াবো, এখনও মেয়েকে খাওয়াইনি। তো মেয়েকে খাইয়ে তারপরে রান্না করে নেবো। টিফিন খেয়ে মেয়েকেও খাইয়ে দিয়েছি, তারপর রান্নাটাও করে নিয়েছি। এই যে এখানে মানে শুটকি মাছের তরকারি করেছি, লচ্ছিম দিয়ে আলু দিয়ে আর ভেন্ডি দিয়ে, মানে আমার কাছে খুবই ভালো লাগে শুটকি মাছ। তো আর এখানে মানে যে ডালের বড়া হয় না, ডালের বড়া দিয়ে আলু দিয়ে গাজর মানে সবজি দিয়ে করেছি এটা। এইটা মানে তোমার দাদাভাই খুবই ফেভারিট তরকারি, তো এটাও করেছি ওর জন্য। আর মাছের ঝোল করবো, এখনও করিনি, মাছ কাটতে হবে, তো মাছের ঝোলটা করে নেব। আর মেয়ের জন্য একটা খাওয়ার সময় ডিম পোচ করে নেব। আজকে রান্না অতটুকুই। তো চলো তাহলে। তারপর এখানে এই যে এই কলাগুলো না আমাদের গাছের মানে বানরে না কলার ছড়িটা ফেলে দিয়েছে, তো এখন মানে এগুলো ভালো করে বাতি হয়নি, তবুও তো স্বাদ ভালোই লাগে এগুলি, মানে কলাগুলো না খুবই স্বাদ। তো এখানে মেয়ের জন্য কলা, আপেল আর দুধ দিয়ে একটা মানে মিল্কশেক করব, তো পরেও খাওয়াবো, স্নানের পরে খাওয়াবো, স্নানের আগে ভাত খাইয়ে দেবো। এখন মেয়ে খেলছে, তো আমি আমার বাকি কাজগুলি করে নেব। এখানে দেখো এই যে মানে টমেটো গাছটার মধ্যে না অনেক টমেটো ধরেছে, মানে কি বলবো গাছগুলির মধ্যে না খুব এখন রোদ্রের জন্য না ভালো করে দেখা যাচ্ছে না। দেখো মানে অনেকগুলো টমেটো ধরেছে, এই যে মানে বানরের জন্য না কিছুই থাকে না। তো ভাবছি মানে ছোটো ছোটোই নিয়ে নিই, দেখো একটু একটু পেকেও গেছে, অনেকগুলো তুলেও নিয়েছে, আগেও মাও তুলেছে, মানে অনেক অনেক ধরেছে। দেখো এই যে মানে ছোটো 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 দেখো অনেক ধরেছে, কিন্তু বানরের জন্য না কিছুই থাকে না, মানে কি বলবো অনেক ধরেছে। দেখো ছোটো ছোটো এখনও ফুলও হয়েছে এই যে। তো ভাবছি বানরে খেয়ে ফেলবে, তো আমরাই কিছু খেয়ে নিই। আর বানরও কি করবে, কিছু না কিছু তো খেতেই হবে। এই যে দেখো এখনও অনেক ছোট।
তো সব কিছু শেষ করে স্নান টান করে নিয়েছি। আর স্নান করে এখন মেয়েকেও স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, ভাত টাত খাইয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, তা আমি দেবো না বলে ওই দিচ্ছে পুজোটা। তো দেখো ঘুম পাড়িয়েছি কেমন করে, হয়ে গেছে কিভাবে, মানে এদিক থেকে ওদিকে শুধু যাবে, খাটের পুরো খাটটার মধ্যে এদিক থেকে এদিকে শুধু ঘুরবে। যে ঘুম ঘুম মানে বেশিক্ষণ ঘুমাবে না, আধা ঘন্টা ঘুমাবে, তারপরে উঠে। পূজা দিতে মনে হয় 1 ঘন্টা লাগবো, কেমনে তুমি। Good evening. তো বন্ধুরা, মানে সকালবেলা তো ভিডিওটা শেয়ার করতে পারলাম না, মেয়েকে ঘুম পাড়িয়েছি, তারপরে স্নান টান করে মানে সময় পাইনি। তো এখন না সন্ধ্যার সময় চাটা খেয়ে নিয়েছি আগে, তারপরে এই যে লুচি, মানে একটু ভাবছি লুচি করব, লুচি তরকারি, তরকারি তো আছে, তো একটু লুচি করে নিচ্ছি। এই যে এখন আমি এটা মেখে নিয়েছি, তো একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে বানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে এই যে কড়াইটা হতে বসিয়ে দিয়েছি তেল গরম হতে। আর এটা না একদম ছোট্ট কড়াই, এটার মধ্যে আমরা লুচি পিঠা মানে এগুলোই বেশিরভাগ ভাজা করি, মানে এটার মধ্যে করতে না খুবই ভালো লাগে। তো সবগুলো এখন করব না, কারণ মেয়ে উঠে যাবে, মেয়ে ঘুমা। এই যে এখানে আমি কিছুটা বেলে নিয়েছি, মানে আমার একটা দেওর আছে আর তোমার দাদাভাই দুজনকে দেবো। আমি বেশি একটা খাবো না, আমি মানে একটা খাবো, তো তাড়াতাড়ি করে নিচ্ছি, এই জন্য বেশি একটা মানে বেলে নিই, আরগুলো পরে। এই যে এখানে আরও কিছুটা মাখা রয়েছে, এই মাখাটা ভাবছি পরোটা করে নেব। মানে লুচি আর বেশি একটা বানাবো না, কারণ লুচিতে না অনেক তেল লাগে, তেল খেলে না মানে ক্ষতি হয়, আমরা একদম খুবই তেল কম খাই, এই জন্য মানে তেলটা পরিমাণ আমাদের মানে তরকারি তো একদম কম করে দিই, তো এই জন্য ভাবছি পরোটা করে নেব। তো দেখি কী করি। আর এখানে এই যে লুচিটা এখন ভেজে নিচ্ছি। আর আমি না অত বেশি একটা ভালো লুচি বানাতে পারি না, মানে এগুলো কী বলবো, সোজা সব মানে গোলও হয় না, তারপরে এত বেশি একটা ভালো হয় না। তো আমার মানে মা না খুবই ভালো লুচি বানাতে পারে। তো মা আজকে না মানে আমাদের এখানে একটা মেলা হচ্ছে, তো মেলাতে গিয়েছে, তো এই জন্য আমি বানিয়ে নিচ্ছি, নাহলে মাই মেখে দেয়। আমার মানে বানানোটা না একদম পারফেক্ট হয় না, তো কী করবো, যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি। যে এখন আমার লুচি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে গুনগুন একটা নিয়ে।